এই গুন্ডা বাহিনী, তোরা শোন, যখন থেকে এই গেমটা নতুন আপডেট এসেছে, শিনচান এখন ভিআইপি হয়ে গেছে। শিনচানের উপরে যদি কেউ চোখ তুলে তাকায়, তাহলে এই পৃথিবীর মানচিত্র থেকে তাদের উঠিয়ে দেবো, একদম ডিলিট করে দেবো। এ ডগি, ডগি তুই কেমন আছিস রে? তোরও আমরা বডিগার্ড দেবো। আমরা হলো তোর আর শিনচানের, ফ্র্যাঙ্কলিনের সবার বডিগার্ড। দেখ আমি ডুপ্লিকেট কতগুলো ফ্র্যাঙ্কলিন নিয়ে এসেছি, কতগুলো ফ্র্যাঙ্কলিন নিয়ে এসেছি ডুপ্লিকেট। চল শিনচানকে খুঁজি। এ শিনচান, শিনচান কই রে তুই? শিনচান দেখ তোর বডিগার্ড আমরা আজ থেকে হলাম, আমরা তোর বডিগার্ড, আর তুই হলি একটা VIP person, VIP VIP. Shinchan, এ শিনচান কই রে তুই?
কে গো নিচ থেকে ডাকাডাকি করছো, তোমরা কে?
আরে শিনচানের দাদু, আমরা হলাম শিনচানের বডিগার্ড গো, আমরা হলাম শিনচানের বডিগার্ড। এই দেখো আমি কতগুলো ডুপ্লিকেট, দেখো বডিগার্ড নিয়ে এসেছি। ডুপ্লিকেট মানে কি? দেখো তোমার ছেলে ফ্র্যাঙ্কলিনের মতো দেখতে, বুঝলা? এগুলো সব গুন্ডা, এরা হচ্ছে আজ থেকে শিনচানের পাহারা দেবে। শিনচান কোথায়?
আরে পাগলাটার কথা আর বলিস না। শোন, পাগলাটা ওই ঘরে, নিচের ঘরে গিয়ে দেখ, কানে হেডফোন, হাতে মোবাইল, গেমের ভেতরে দুনিয়া কাঁপাইতেছে, যেন সিঙ্গাপুরের বড় বাবু হয়ে গেছে।
এ শিনচান, শিনচান, আরে শিনচান তুই নাকি গেমের দুনিয়া কাঁপাইতেছস একদম। শিনচান তো দাদু বলল তুই নাকি গেমের দুনিয়া কাঁপাইতেছস, আর আমরা তোর বডিগার্ড, আমরা তোর বডিগার্ড। আজকে থেকে তুই হলি ভিআইপি একজন মানুষ, বুঝলি? আর আমরা সবাই মিলে তোর একদম হেফাজত করব। তোকে একদম কেউ তোকে কিচ্ছু বলতে পারবে না। তুই হলি আজকে থেকে ভিআইপি একটা পারসন, বুঝলি?
শোনো ফ্র্যাঙ্কলিন মামা, বুঝলা? শোনো,
হ্যাঁ কি বলবি বল, আমি শুনতাছি, বল।
Indian bike driving 3D Franklin মামা, শোনো, ভালো করে কান দিয়ে শোনো। আমি কোনো ভিআইপি টিআইপি না, আমি হলাম দাদা। আমি এই সিটির সমস্ত রাস্তা, সমস্ত গলি আজ থেকে আমার নিয়মে চলবে। এই শহরে সূর্য উঠবে আমার পারমিশনে, আর চাঁদ রাত্রিবেলা উঠবে আমার পারমিশনে, বুঝলা?
বেশ বেশ, তুই তো ভালোই ডায়লগ দিতে পারিস রে শিনচান।
এই সিটি পুরো আমার, এই শহরের সব রুলস এখন আমার। আমি চাইলে গাড়ি আকাশে উড়বে, আমি চাইলে পুলিশ রাস্তায় ড্যান্স করবে, বুঝলি? এ ডগিও, ঘর কো আচ্ছে সে সামাল করকে রাখিও। আমি কিন্তু আজকে দাদা, আমার দাদাগিরি আজকে তোমাদের দেখতে হবে। তো এ ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, আমি কিন্তু আজকে একটাও মানুষ রাখবো না, সব মানুষকে আজকে একদম আমি একদম চানাচুর করে দেবো, একদম মেরে চানাচুর করে দেবো, একদম গুড়িয়ে একদম উড়িয়ে দেবো। দেখো এই লোকটাকে, লে মর, লে মর।
শিনচান, তুই যা খুশি কর, আমি আছি, আমাদের এই পুরো গ্যাং আছে তোর সঙ্গে, পুরো সিটি আমাদের কন্ট্রোলে, কেউ একদম টু শব্দও করতে পারবে না। তুই এখন কিং, গেমের সব প্লেয়ার তোর সামনে চুপ, তুই চাইলে আজ শহর থেমে যাবে। তুই যা খুশি কর শিনচান, তোর দাদাগিরি আমি নিজ হাতে সিকিউরিটি দেব, বুঝলি? পুলিশ আমার ফোনের অপেক্ষায় রয়েছে, পুলিশও কিচ্ছু করতে পারবে না আজকে। তুই কারো বাড়ি উড়িয়ে দিস, আমি বলবো এটা ছিল অফিসিয়ালি আপডেট। আমি তখন বলে দেবো পুলিশকে যে শিনচান যা খুশি করবে, এটা হবে অফিসিয়ালি আপডেট, বুঝলে?
ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিন মামা, আমরা কিন্তু এইখানেই বসে থাকবো না, আমরা এখন যাবো স্টেশনে। নতুন আপডেটের স্টেশন এসছে না, স্টেশনে যেতে হবে আমাদের, ওইখানে দাদাগিরি করতে হবে।
ঠিক ঠিক শিনচান, শিনচান তুই চাইলে এই গেমের নামটাও পাল্টে শিনচান সিটি করতে পারিস। আমি তোকে পুরো ব্যাকআপ দেব, তোর কোনো অসুবিধা হবে না। তুই যদি এই সিটির সমস্ত গাড়ি চুরি করিস, আমি পুলিশকে বলবো এটা ট্রাফিক ট্রেনিং চলছে। যে তোকে চ্যালেঞ্জ করবে আমি তার গেম আনইনস্টল করে দেব। শিনচান, তোর দাদাগিরি শুধু শহরে নয়, গেমের সার্ভার পর্যন্ত ভাইরাল হবে। শিনচান, তোকে পুরো ভাইরাল করে দেবো আমরা, বুঝলি?
শোনো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিন মামা, তোমাদের আমি এই যে সমুদ্র আছে সমুদ্রের পাড়ে নিয়ে আসলাম এই একটা কারণেই, কারণ দেখো মামা, আমাদের এই ভিডিও, আমাদের মজার মজার এই পাগলামো, এই সমস্ত ভিডিও কিন্তু সবাই দেখে, কিন্তু সবাই দেখো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না। তো আমি আজকে দাদাগিরি করতে এসেছি, তো আমি আজকে দাদাগিরি করব। তো তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা লাইক করোনি, তোমাদের কিন্তু আমি বাড়িতে চলে যাব। তোমাদের বাড়িতে গিয়ে আমি তোমাদের ওয়াইফাই ডিসকানেক্ট করে দেবো, তোমাদের মোবাইলের নেট অফ করে দেবো। তোমরা এই গেম খেলতে পারবে না, তোমরা ইউটিউবে ভিডিও দেখতে পারবে না, তোমাদের মোবাইল ল্যাগ করবে। যাও, তোমাদের মোবাইল ল্যাগ করবে, আমি তোমাদের মোবাইলে এমন সেটিং করে দেবো তোমাদের মোবাইল ল্যাগ করবে, তোমরা গেমই খেলতে পারবে না। হ্যাঁ।
তুই একদম ঠিক কথা বলেছিস শিনচান, তুই একদম ঠিক কথা বলেছিস। বন্ধুরা, তোমরা গেম খেলো, মজা করো, কিন্তু সাবস্ক্রাইব না দিলে আমাদের ভালো লাগে না। আর তোমাদের ল্যাগ করবে, তোমাদের মোবাইল ল্যাগ করবে। যাও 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 যাও। আর তোমাদের কি বলবো তো বন্ধুরা, সে যাই হোক, আমরা কিন্তু বডিগার্ড হিসাবে, শিনচানের বডিগার্ড হিসাবে এই একটা কথাই বলবো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটাতে লাইক করে দাও, আর কমেন্টে লেখো আমাদের এই ভিডিও তোমাদের কিরকম লাগে শিনচানের এই মজার মজার পাগলামো কথা তোমাদের কিরকম লাগে ভাই? আমার তো দারুণ লাগে ভাই, আমার খুব ভালো লাগে। তো সে যাই হোক, দেখো শিনচান কিন্তু এখন ভাই গাড়ির স্টিয়ারিং ধরে ভাই ভাই স্টেশনে চলে এসেছে। না জানি আজকে এখানে কি হাঙ্গামা করবে শিনচান ভাই। তো শিনচানের হাঙ্গামা এখন তোমরা দেখতে থাকো।
দাঁড়াও গো ফ্র্যাঙ্কলিন মামা, দাঁড়াও দাঁড়াও, তোমরা ছিটকে যেও না। আরে আরে আরে, তোমরা কিভাবে ছিটকে যাও ব্যাং, কোথায় কোথায় ছিটকে যাও? দাঁড়াও, আমি দাঁড়াও, দেখো এবার কি করি। এই এই স্টেশনের সব প্ল্যাটফর্ম এখন আমার রাজত্ব। সবাই লাইন দিয়ে দাঁড়াও, সবাই লাইন দিয়ে দাঁড়াও, না হলে তোমাদের ট্রেন আজকে ক্যান্সেল, তোমাদের ট্রেন আজকে ক্যান্সেল। ফ্র্যাঙ্কলিন মামা মারো, ফ্র্যাঙ্কলিন মামা মারো। আমার বডিগার্ড কে কে আছো তোমরা মারতে থাকো, সবাইকে মারতে থাকো। দেখো আমি, দেখো, আরে আরে তুই আমাকে মারতে এসেছিস, লে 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 লে, আজকে দাদাগিরি হবে। এ ফ্র্যাঙ্কলিন মামা বাহ বাহ, ওই তো ভালোই মারপিট করছে, বাহ আমার বডিগার্ড তো ভালো কাজ করছে, সবাইকে মেরে দিচ্ছে। আজকে পুরো স্টেশন পুরো ফাঁকা, আজকে পুরো স্টেশন ফাঁকা করে দেবো, কেউ থাকবে না এই স্টেশনে, কেউ থাকবে না, পুরাই আমার রাজত্ব হবে, পুরা সম্পূর্ণ আমার রাজত্ব। লে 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 লে, তোকে মেরে ফেলবো। তুই আবার লাঠি বের করে আবার তেজ দেখাচ্ছিস, লে লে। তো ফ্র্যাঙ্কলিন মামা আজকে দেখো আমার রাজত্ব। হা হা হা। আরে আরে আরে, ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে যাবে। উ উ, ওই তো একজন উড়ে উড়ে চলে এলো, বাহ বাহ, আর দুজন কোথায় গেল বুঝতে পারলাম না। তো সে যাই হোক, দেখো বন্ধুরা আমি কিন্তু স্টেশন পুরো ফাঁকা করে দিয়েছি আজকে, কেননা আমার সিকিউরিটি কতগুলো আছে, আমার আজকে কোনো ভয় নেই, পুলিশের ভয় নেই, কারোর ভয় নেই। এই এইখানে ফ্র্যাঙ্কলিন মামা তুমি, ও তুমি এইখানে। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু ট্রেন ভাই পুরো হাইজ্যাক ভাই, কয়দিন ধরে আমরা এখন খালি ট্রেনই হাইজ্যাক করব, কিছু করার নেই ভাই। নতুন গেমে যা ট্রেনটা এসেছে, আমার যা মজা লাগছে। লে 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 লে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু পুরো স্টেশন ভাই খালি করে দিয়েছি, একদম সমস্ত খালি। লে ভাই লে। তো ফ্র্যাঙ্কলিন মামা নামো নামো, তোমরা কে কে আছো? তো আমি এখন যা করব, দাঁড়াও এই গাড়িটার উপরে উঠি, ট্রেনের উপরে উঠি, ট্রেনটা ছেড়ে দিয়েছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো, এবার দেখো আমি ভাই ট্রেনের ওপরে ভাই পুরো স্টেশন পুরো খালি করে দিয়েছি আমি। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও, আমার পাগলামো? তো আমার পাগলামো দেখতে গেলে ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। ফ্র্যাঙ্কলিন মামা আমি একটু ঘুরে আসছি।
দেখো দেখো, এই স্টেশন থেকে আকাশ পর্যন্ত আমার রাজত্ব। আমি দাদা, ট্রেনের ছাদ আমার থ্রোন। এই গাড়ি চলবে কিন্তু চালক আমার ইশারায়, আমার ইশারা ছাড়া ট্রেনের হুইসেলও বাজবে না। দেখো সিটি দিয়ে কত সুন্দর যাচ্ছি। তো এই ট্রেনটা যখন থেকে এসেছে না, আমার ভাই কত যে ভালো লাগে আমার। তো বন্ধুরা, এইরকম ভালো ভালো মজার ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করো। Bye bye.